হাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমাদের লতিরাজ এগ্রোর যে প্রজেক্টটা দেখতেছেন, এখানে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে আমাদের গ্রামের বাড়িতে 2.5 বিঘা জমি লতিরাজ বারি একের চাষ করা হয়েছে। তো মূলত এই জমিগুলোর বয়স হয়েছে 3 মাস। শীতের ভিতরে লতির প্রোডাকশন কম থাকে, আপনারা অনেকেই জানেন। অনেকেই যারা নতুন কৃষক আছেন তারাও আপনারা জানেন যে লতির প্রোডাকশন শীতের ভিতরে কম থাকে। তাছাড়া আপনারা জেনে থাকবেন যে লতিরাজ বারি একের শহরে আমরা বিশেষ করে যে প্রজেক্টগুলো করি, ওই প্রজেক্টগুলোতে আসলে চারা যে বিষয়টা, চারা করা খুব দুষ্কর এবং কি শহরের ভিতরে লতির দামটা একটু ভালো থাকে। আর সব জমিতে চারা হয়ও না, যে সমস্ত জমিতে চারা করতে হয় ওই সমস্ত জমিতে যে হালকা পানি রাখতে হয়, তাহলে কিছুটা চারা হয়ে যায়। আমরা কিছু চারা করতেছি। এখানে গার্মেন্টসের এক জিএম সাহেবের জন্য আমরা কিছু চারা করছিলাম। এই চারাগুলো আপনাদেরকে একটু দেখাই। চারাগুলো আপনার আজকে ডেলিভারি যাবে। লতিরাজ বারি একের অনেকেই নভেম্বর ডিসেম্বরে চারা চাইছিলেন, অনেকে চারা দিতে পারছি, অনেকে দিতে পারছি না। আর আপনাদের একটা কথা বলি ভাই, আপনারা যদি লতিরাজ বারি একের চারা আমাদের কাছ থেকে সময় দিয়ে নেন, আমরা কিন্তু আপনাদের গ্রোথ সম্পন্ন, স্বয়ংসম্পন্ন, সুন্দর এবং ভালো চারা দিতে পারি। তো ইদানিং আপনারা জানেন যে আমরা বাংলাদেশের ভিতরে যত জাত আছে লতির জগতে আমরা সব কিন্তু চাষ করি। পানিকচু, লতিরাজ বারি এক, মানে পরিত্যক্ত জায়গায় যে সমস্ত জায়গায় আপনার হালকা পাতলা কিছু টাকা দিয়ে লিজ নেওয়া যায়, আমরা মূলত এই জমিগুলো আপনার চাষ করি। লতি চাষের পাশাপাশি আমাদের আরও কিছু প্রজেক্ট ভ্যারাইটি আমরা এই বছর হাতে নিছি, পেঁপে আছে। যারা নতুন আছেন তাদের জন্য কিছু কথা এবং পরামর্শ আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। লতিরাজ যারা চাষ করবেন, যারা শুধু লতির জন্য করবেন তাদের জন্য লতিরাজ বারি একটাই বেটার। আর যারা অনেকেই চান যে আপনি লতি খাবেন, পাশাপাশি কাঠও খাবেন, আবার অনেক জায়গায় মোটা লতি চলে, অনেক জায়গায় চিকন লতি চলে, তো তাদেরকে একটা কথা বলবো যে আপনাদের যে জাতটা ভালো লাগে, যার এলাকায় যে জাতটা চলে, যে জাতটার চাহিদা বেশি, ওই জাতটা আপনারা চাষ করেন।
আর বিশেষ করে লতিরাজ বারি একটা আপনার 12 মাসই চাষ করা যায়, শুধু এই জন্য আপনি যখন মন চায় তখন খুশি লাগাইতে পারবেন। কিন্তু কাঠের ক্ষেত্রে লতিরাজ বারি একের ক্ষেত্রে শুধু বাড়ি একটাই শুধু 12 মাস রোপণ করা যায়। আর তাছাড়া কাঠের ক্ষেত্রে, পানি কচুর ক্ষেত্রে, এরপরে আপনার ওই যে বাড়ি পানি কচু, নাটোর যশোর যেটা চাষ হয়, এই ক্ষেত্রে আপনারা টাইম টেবিল মানে যে কোনো সময় নিয়ে যদি চাষ না করেন, লাভের থেকে লসের সম্ভাবনা সবচেয়ে কম। আমাদের লতিরাজ বারি একের যে জমি, এই যে আপনারা দেখতেছেন, এই জমির বয়স 4 মাস, মোটামুটি ভালো লতি বিক্রি করা হয়েছে। এরপরে এই যে আমরা দেখতেছেন কিছু চারা করতেছি। আমাদের এই প্রজেক্টের সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে আমাদের এই খাতে মানে এই যে জমি, এই জমি সম্বন্ধে আপনাদের যারা নতুন কৃষক আছেন তাদের একটা কথাই বলবো যে আপনারা প্রথমে চাষ সম্বন্ধে না যাই না বুঝে যদি চাষে আসেন, আপনার লাভের থেকে আপনার লসের সম্মুখীন বেশি হবেন। আর মেরে দোস্ত বুজুর্গ, আপনারা জানেন যে আমাদের বর্তমানে পিছনে অনেক লোক লাগিয়ে গেছে যে মানুষের ভালো দেখতে চায় না, দেখতে পারে না। কিছু অকর্মা কুকর্মা লোক আছে, যেরকম ব্রাহ্মণবাড়িয়ায় এক সেনাবাহিনীর বিডিআর বাইকে আমি চারা দিছিলাম, উনি কিন্তু লতি চাষ করে অনেক সফল হয়েছিল। পাশাপাশি ওনার কাছ থেকে ব্রাহ্মণবাড়িয়া অলিউল্লাহ একজনের নামে এক ভাই চারা নিছে। উনি ওনার কাছ থেকে চারা নেওয়ার পরে 2-2.5 মাসের জমি সে পুরোপুরি শীতের ভিতরে লাগাইছে। এখন তো এই জমিতে ফলও নিয়ে আসে নাই। তারপরেও দেখছি আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের মন্তব্য আপনাদের সাথে তুলে ধরছে। এই লতিরাজ বারি একের এই হয় সেই হয়। ও কিন্তু বেগুনের একটা জমি করছে দেখছি, ওইটাও আপনার ভাইরাসে আক্রমণ করছে। মানে এক কথায় পুরা কপাইলে আছে না, সমাজে কিছু লোক আছে যে যেই কাজই করবার যাক ওর কপালে মানে ওইটা ঠিক মতো ম্যাচ করে না। তো আপনারা এটা ভুল ভ্রান্তি এবং ক্ষমার চোখে দেখবেন। কারণ হইছে ভাই, চাষবাস আমরা যা কিছুই দুনিয়ার ভিতরে দেখি সব কিছু কিন্তু আসলে মাখলুক।
তো এখানে আল্লাহ তাআলা যদি না চায়, আপনাকে সফল করার ইচ্ছা না থাকে, এখানে আপনি চেষ্টা চালায় সফল করার তো মালিক আল্লাহ। আমরা কতজন কৃষক সফল এই যে এই লতি চাষ করে, আবার কেউ লতি চাষ করে সফল হয়, কেউ আবার মনে করেন যে সফল হয় না। এই যে প্রত্যেকটা কাজের ভিতরে তো কোনো সফলতা অসফলতা আছে। অনেকেই ট্রিটমেন্ট ঠিকমতো দিতে পারে, দিতে পারে না, অনেকেই চাষ সম্বন্ধে বুঝে, অনেকেই কোন সময় কী রোগের কী লাগবে এটা উল্টাপাল্টা ওষুধ প্রয়োগ করে। অনেকেই আমাদের কাছে চারা নেওয়ার পরে সাজেশন নেয় না ঠিকমতো, যোগাযোগ রাখে না, কোন রোগের কোন ওষুধটা কোন সময় প্রয়োগ করতে হবে এটা বুঝে না। তো কিছু লোক এইরকম সমাজে আছে, এই চাষবাস করে ধরা খাওয়ার পরে মানে বীজের দোষ হয়ে যায় এক কথায়। তো আপনাদেরকে বলবো, যারা বীজ সম্বন্ধে চাষ সম্বন্ধে বুঝেন না তাদের চাষে আসার দরকার নাই। আর আপনাদের যার যে জাতটা ভালো লাগে ওইটাই আপনারা চাষ করেন। এতটুকুই কথা শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।